বেপরোয়া ট্রাক্টরের ধাক্কায় ম*/র্মান্তিক মৃ*/ত্যু হল এক টোটো চালকের, গুরুতর আহত হলেন টোটোর দুই যাত্রী। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে মালদার রতুয়া 1 নম্বর ব্লকের শামসি ঘাসিরাম মোড় এলাকায়। জানা গেছে, দিন দুপুরের দিকে একটি টোটো শামসি ঘাসিরাম মোড়ে রাস্তার ধারে দাঁড়িয়েছিল। ওই সময় শামসি 420 মোড় থেকে ঘাসিরাম মোড়ের দিকে যাচ্ছিল একটি ট্রাক্টর। কিন্তু ঘাসিরাম মোড়ের কাছে আসতেই বেপরোয়া ট্রাক্টর চালক হঠাৎ করেই নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। নিয়ন্ত্রণহীন ট্রাক্টর রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা টোটোতে সজোরে ধাক্কা মারে। সেই ধাক্কায় টোটো চালক ট্রাক্টরের চাকার নিচে ছিটকে পড়ে ঘটনাস্থলে প্রাণ হারান। এছাড়াও গুরুতর আহত হন টোটোর দুই যাত্রী। স্থানীয়রা আহত দুই যাত্রীকে তড়িঘড়ি উদ্ধার করে সামসি গ্রামীণ হাসপাতালে পাঠান। জানা গেছে, দুর্ঘটনায় মৃত টোটো চালকের নাম ঈশা আলী, বয়স 50 বছর, বাড়ি রতুয়া 2 নম্বর ব্লকের কুমারগঞ্জ এলাকায় এবং আহত দুই যাত্রীর মধ্যে একজনের নাম লক্ষ্মী মাঝি, বয়স 40 বছর, বাড়ি সামসির কান্ডারন এলাকায় এবং অপরজনের নাম জাক্কার হোসেন, বয়স 50 বছর, বাড়ি রতুয়া 2 নম্বর ব্লকের লক্ষ্মীপুর এলাকায়। ঘটনার পরপরই শামসি ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। প্রথমে পুলিশ মৃত টোটো চালকের দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠায়। পরে ঘাতক ট্রাক্টর সহ দুর্ঘটনাগ্রস্ত টোটোটিকে আটক করে ঘটনার তদন্ত শুরু করে।
আমি বাড়িতে টিফিন করছিলাম, একটা জোরে আওয়াজ শুনলাম। আওয়াজ তখন আমি আমার ব্যালকনি থেকে দেখি একটা ট্র্যাক্টর, মাটি ধোয়ার ট্র্যাক্টর আর টোটোর মধ্যে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং একজন পড়ে আছে। আমি দ্রুত দৌড়িয়ে আসি, দেখি একজন মহিলাও আহত হয়েছেন, একজন যে টোটো চালক আছে সে খুব বাজেভাবে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে। আমার মনে হয় অবস্থা খুব আশঙ্কাজনক। তো আমার আবেদন হচ্ছে পুলিশ প্রশাসনের কাছে, যেভাবে এই যে বেআইনিভাবে ট্রাক্টরগুলো দিনের বেলা চালাচ্ছে বাজারের উপরে, কোনো স্পিডের কোনো মা বাবা নাই। যত স্পিডে এই ট্রাক্টরগুলো চালাচ্ছে তার কোনো বেআইনি, মানে একদম কানে হেডফোন লাগিয়ে আজকে একটা প্রাণ গেল, একটা মায়ের কোল খালি হলো, একটা কারোর স্বামী মারা গেল। খুব দুঃখজনক ঘটনা। এবং পুলিশ প্রশাসনকে বলবো, এই ধরনের যে যারা এই ট্রাক্টর চালাচ্ছে তাদের বিরুদ্ধে ইমিডিয়েট একটা অ্যাকশন নেওয়া উচিত। এখানে আমাদের জনসাধারণ মিলে হসপিটালে পাঠানো হয়েছে এবং তার কি অবস্থা এখন জানা নেই আমার, সেটা এখন গিয়ে দেখতে হবে।
হসপিটালে
দিক দিয়ে যাচ্ছিল, বাঁ দিক দিয়ে ট্র্যাক্টর, আমার মনে হয় যে ড্রাইভার আছে মদ খেয়েছিল, সে এসে কানে হেডফোন লাগিয়ে একদম উল্টো দিক দিয়ে এসে ট্র্যাক্টর চালককে মেরেছে, টোটো চালককে মেরেছে এবং টোটো চালক আমার মনে হচ্ছে ওখানেই শেষ।
উল্টো দিকে আপনার নাম?
আমার নাম অভিষেক সিংহ।
ট্রাক্টরটা আসছিল 420 মোড় থেকে ঘাসা মোড় দিকে, আর টোটোটা যাচ্ছিল। দেখলাম হুট করে ধাক্কা। আমরা সাথে সাথে মানে টোটো ড্রাইভারকে উঠিয়ে পাঠানো হয়েছে হসপিটালে, মনে হয় মারা গেছে, হসপিটাল বলতে পারবে।
আচ্ছা, কি সামসিতে
মনে যা ট্রাক্টর চলছে যেইভাবে, টোটো চলছে ওইভাবে, কিছু করার মুশকিল। টোটো অনেক বেড়ে গেছে।
তাহলে কি গ্যাঞ্জামের কারণে এই অবস্থা?
না, গ্যাঞ্জাম।